ঘরে বাইরে আমরা ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে আমার অতিথি বা আমার সঙ্গে আজকে আড্ডায় আছে শতরূপা। শতরূপা নমস্কার। তোমার সঙ্গে আজকে আড্ডা দেব। প্রথমেই যেটা জানতে চাইবো যে তুমি তোমার তুমি বর্ন অ্যান্ড ব্রট আপ কোথায়?
আমি বর্ন অ্যান্ড ব্রট আপ পুরোটাই কলকাতায়, এবং কি বলবো, স্কুল, কলেজ, তারপর চাকরি, সবকিছুই আমার কলকাতাতেই।
জোরে। আচ্ছা, তো ছোটবেলা থেকে তুমি কলকাতাতেই বড় হয়েছো?
কলকাতা থেকেই বড় হয়েছি।
হ্যাঁ, মানে তুমি কোনো অন্য আবহাওয়া থেকে আসোনি, একদম কলকাতায়, কলকাতার মেয়ে।
না, আমি একদম একদম
যাই হোক, তো তোমার মেয়েবেলা সম্পর্কে যদি আমাদের একটু কিছু বলো।
মেয়েবেলা বলতে আমার, আমি যে স্কুলে পড়েছি, বেথুন কলেজের স্কুল, তো সেই স্কুলের পরিবেশটাই অন্যরকম।
আচ্ছা,
তো সেখানে বলো বন্ধু বলো বোন বলো যাই হলো, সবাই আমাদের বন্ধুরাই ছিল। আর বড় হওয়ার মধ্যে
হুম, তুমি কে?
ভীষণই একটা ভালো ফ্যামিলিতে, ফ্যামিলিও পেয়েছি আমি সেরকম, মানে গড ফরবিড সেরকম পেয়েছি। তো সেখানে আমাকে কখনো কিছু এরকম ছিল না যে চাপিয়ে দেব বা বাধা দেব, এই ব্যাপারটা কোনোদিন আমি ফেস করিনি।
বাহ বাহ,
সেদিক দিয়ে আমি খুব লাকি। তো যেরকমভাবে চেয়েছি বড় হতে সেরকমভাবেই সাপোর্টিভ ছিল সবাই, সাপোর্টিভ বাবা মা, শুধু বাবা মা বলে না, মানে তারপরেও আমি অনেক সময় শুনি বলতো পুরুষতান্ত্রিক সমাজ, অনেক কিছু এগুলো শুনি, কিন্তু আমার ক্ষেত্রে বলবো আমি সেরকম লাকি কিছু মানুষের মধ্যেই পড়ি, যেখানে বাড়ির ছেলেরাও খুব হেল্প করেছে।
মানে সাপোর্টিভ বাবা মা, সাপোর্টিভ ফ্যামিলি।
মানে আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় আসতে, মানে হেল্প মানে কি হাতে কলমে কাজ করে তো হেল্প ব্যাপারটা নয় সবসময়, মেন্টাল সাপোর্ট, সে আমার নিজের সন্তান বলো কি হাজবেন্ড, বাবা, সবাই মিলে, মানে যাতে আমি চাকরি করতে পারি ঠিক মতো, কোনো অসুবিধা না হয়, এই ব্যাপারগুলো সবাই মিলে টেক কেয়ার করেছে।
মানে তোমার পরিবারে ফোকাস ছিল তোমার বিয়েটা নয়, তোমার পড়াশোনা, তোমার কেরিয়ার।
পড়াশোনাটা নিয়ে, ক্যারিয়ার নিয়ে ডেফিনেটলি।
বাহ, খুব সুন্দর। তো যাই হোক, আমি আরেকটা কথা বলবো যে শতরূপা আমার একজন খুব প্রিয় মানুষ। আমি শতরূপার সাথে <laughs> গত দশ বছর ধরে শতরূপার সঙ্গে আমার যোগাযোগ।
তুমিও আমার খুব প্রিয় মানুষ।
আমি মনে করি যে আমি যখনই কোনো ডিস্টার্ব সিচুয়েশনে থেকেছি, মানে আমি সঙ্গে সঙ্গে শতরূপাকে ফোন করেছি এবং আমি জানি যে ও আমার মুশকিল আসান। তো যখনই ফোন করেছি ও সত্যিই আমার মুশকিল আসান করেছে। তো আজকে আমি শতরূপাকে বেছে নিয়েছি চুটিয়ে আড্ডা মারার জন্য।
একদম।
তো আমি শতরূপার মেয়েবেলা সম্পর্কে একটুখানি জানতে চাইলাম, তারপরে শতরূপার সম্পর্কে যেটা জানতে চাইবো যে তোমার কি প্রেমের বিয়ে না তুমি অ্যারেঞ্জড ম্যারেজ?
আমার অ্যারেঞ্জড ম্যারেজ।
আচ্ছা,
প্রথম থেকে আমি এটাই চেয়েছিলাম, মানে আমার ধারণা ধারণা বলো, ভালো লাগা বলো, চেয়েছিলাম যে বাবা মা যারা আমাকে মানুষ করেছেন বা পুরো ফ্যামিলি সবাই মিলে একটু ইনভলভ হোক। সবারই আশা আছে, ভালো লাগা আছে যে মেয়ের বিয়েটা নিজের হাতে দিই, তো সেটাই আমি went through the process.
তো তোমাকে কি আলাদা করে কোনো অ্যাডজাস্টমেন্টে যেতে হয়েছে বিয়ের পরে, না তুমি যেমন চেয়েছিলে তেমনই পেয়েছো?
Not really, মানে একটা ঘটনা বলি, ঘটনা ঠিক না, এক্ষেত্রে আমার মায়ের ভূমিকাটা ভীষণ ইম্পর্টেন্ট। বিয়ের আগের দিন পর্যন্ত আমাকে জিজ্ঞেস করেছে, তুমি শিওর তো এই বিয়েটা বিষয়ে? তুমি যদি বলো আমি এক্ষুনি ক্যান্সেল করে দেবো, টাকা পয়সা নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার নেই, তোমার মতটাই ইম্পর্টেন্ট।
তো সবাই কিন্তু এই সাপোর্টটা পায় না মেয়ে হিসেবে, তুমি সেখানে এত সুন্দর সাপোর্ট পেয়েছো যে ইউ আর ব্লেসড বলা চলে।
তো সেটা করেছে। হ্যাঁ, একদমই পাইনি, একদম একদম একদম।
তো যাই হোক, এবার তুমি তোমার সাত পাকে বাঁধায় কবে পড়লে?
এ দু হাজার আমার সতেরো বছর হয়ে গেল দু হাজার সাত সালে বিয়ে। তারপরও যে কোনো হার্ডেলস আসেনি বলবো না, তবে মোটামুটি একটু ওভারকাম করা গেছে। সবাই বলে, মানে আমি শাশুড়ির কাছ থেকেও খুব একটা দারুণ কমপ্লিমেন্ট পেয়েছি যে আমার খুব ধৈর্য।
বাহ,
তো ধৈর্য ব্যাপারটা থাকায় খানিকটা আমার হাজব্যান্ডেরও অনেকটাই ধৈর্য, সেইটা।
তোমার সব থেকে পজিটিভ হচ্ছে তোমার মুখের হাসিটা, এটা সব সময় দেখতে পাই এবং তুমি এত সুন্দর করে হেসে কথা বলো এবং মানে যে কোনো মানুষ তোমাকে ভালোবাসতে বাধ্য হবে।
Thank you, oh thank you so much. মানে এগুলো আমার শেখার মধ্যে।
তো আচ্ছা, তো ছোটবেলাটাকে মিস করো?
সত্যি কথা বলতে ছোটবেলাটা এতটাই ভালো কেটেছে, মিস করি সেরকম অর্থে নয়। যেরকম বলছো তুমি ভীষণ পজিটিভ একটা অ্যাটিটিউড, সেটাই যে কি হচ্ছে, এরপরে কি, এরপরে কি, আগামী আগামী মানে সুদূর ভবিষ্যৎ আমি দেখি না, what next, এর পরেরটা কি স্টেপ। আমি ছোট ছোট স্টেপে স্টেপে এগোতেই বিশ্বাসী।
আচ্ছা আচ্ছা,
ছোটবেলাটা ডেফিনেটলি মিস করি, চিন্তাহীন ভাবনাহীন এরকম একটা সিচুয়েশন ছিল তখন, তো সেটা তো সবাই মিস করবো আমরা।
মিস করবো।
বন্ধু তাদের সাথে সবার সাথে এখন আবার যোগাযোগ, সোশ্যাল মিডিয়ার থ্রুতেই সবার সাথে যোগাযোগ, তো সেটাতে আরো ভালো হয়েছে লাইফ।
হুম। শতরূপার আরেকটা পরিচয় আছে, শতরূপা কিন্তু একটা প্রাইভেট সেক্টরে চাকরি করে এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা প্রাইভেট সেক্টর। ও সিএসসির একজন এমপ্লয়ি।
যাই হোক, শতরূপার পেশা জগৎ নিয়ে যদি তুমি আমাদের সাথে কিছু শেয়ার করো, অ্যাটলিস্ট তোমার গল্প শুনে যারা আমাদের কথা শুনছে বা আমাদের ভিউয়ার, তারা যদি একটু কিছু টিপস পায়। মানে তুমি তোমার বিয়ের পর থেকেই কি পেশায় ছিলে নাকি কিছুদিন মানে ব্রেক নিয়েছিলে বা এরকম কিছু?
হ্যাঁ, না, আমি বিয়ের আগের থেকেই আমার এই পেশার সাথে যুক্ত। তবে আমি এই কোম্পানিতে ছিলাম না আগে, ডেফিনেটলি বিভিন্ন অন্য কোম্পানিতে ছিলাম। বিয়ের পরেও চাকরি কন্টিনিউ করেছি, কিন্তু বাচ্চা হওয়ার সময় তখন একটুখানি ব্রেক ছিল। আমার মানে লাইফের একটাই মোটো, সেটা হচ্ছে কি how to balance, মানে টু ব্যালেন্স এভরিথিং। সেটার জন্য হ্যাঁ পরিশ্রম এক টাইমস টায়ার্ড লাগে। I am not a super woman, সেটা কেউ হতে পারে না। সবারই একটা কি বলবো বিরক্তি আসে, রাগ আসে, দুঃখ আসে, এটা কেন পারছি না, সেটা পেশার ক্ষেত্রে হোক, বাড়ির ক্ষেত্রে হোক, ছোট বাচ্চা রেখে বেরোচ্ছি। তো সত্যি কথা বলতে তখনও আমার ফ্যামিলি কিন্তু আমাকে খুবভাবে সাপোর্ট করেছে। সাপোর্ট করেছে মানে আমার বাবা বলেছে ঠিক আছে তুমি যাও, সবাই সবাই মানে কি বলবো বা এভরিবাডি সবাই এসে বলেছে হ্যাঁ ঠিক আছে তুমি করো।
আচ্ছা,
তো এই ব্যাপারটা হয়ে গেছে, ম্যানেজ হয়ে গেছে, তো ব্যালেন্স হয়ে গেছে। আমি বলবো আমি ব্যালেন্স করতে পেরেছি জাস্ট because of এই হেল্পটার জন্য।
তো তুমি যখন সন্তানের মা হলে তখন কি তুমি চাকরি কন্টিনিউ করেছো?
চাকরি কন্টিনিউ না, তখন আমি করিনি, তখন আমাকে দু বছর আড়াই বছর একটা ব্রেক নিতে হয়েছিল, তারপর থেকে আবার চাকরি কন্টিনিউ।
কত? আচ্ছা আচ্ছা, মানে তখন তোমার মনে হয়েছে যে ওই দু আড়াই বছর আমি খুব মন দিয়ে আমার ছেলেকে দেখি, তাই তো?
হ্যাঁ এক্স্যাক্টলি, যখন যেটা আমি করেছি সেটা আমি মন দিয়ে করেছি, সেটা পড়াশোনা থেকে শুরু করে এভরিথিং।
হ্যাঁ, মন দিয়ে করেছো। আচ্ছা,
সেইটা হ্যাঁ সেটা বলতে পারো যখন মানে ইনফ্যাক্ট এখন যদি আমি যে কোনো কোনো কাজটাই করি সেটা আমি একটু মন দিয়ে করারই চেষ্টা করি, এবং ছেলেকেও সেটাই বলি একটু মন দিয়ে কর, মানে যেটা তুমি ভালো লাগছে, যেটা পছন্দ করছো, যেটা যদি নাও বা পছন্দের কাজ হয় তাও একটু মন লাগালে মনে হয় হয়ে যায় ব্যাপারটা।
হুম হুম, হয়ে যাবে ব্যাপারটা।
খুব বিরক্তি থেকেও ঠিক আছে, it's a phase, মনে হয় কদিন পরে কেটে যাবে ব্যাপারটা।
hmm, এক্স্যাক্টলি।
তো এই পজিটিভ অ্যাটিটিউডটাই চলে, চালিকা শক্তি বলতে গেলে বেসিক্যালি।
হ্যাঁ, হুম হুম। তো আর তুমি তোমার মাতৃত্বটাকে কিভাবে এনজয় করেছো যদি একটু শেয়ার করো।
মাতৃত্ব তো সাংঘাতিক একটা বিশাল বড় কথা। আমি আমার ছেলের মানে আমার ছেলের দেওয়া কমপ্লিমেন্ট এটা, আমি ওর বন্ধু, মানে আমি অলওয়েজ মেক শিওর করেছি যে ছেলের যাতে এই জায়গাটা থাকে যেখান থেকে ও এসে আমার সাথে সব কথা শেয়ার করতে পারে, মানে সে ছোট খাটো যা কিছু হয় সেটা এখনো অবধি হচ্ছে।
আচ্ছা,
আমি জানি না ভবিষ্যতে কি হবে, আশা করছি ভবিষ্যতে খুব একটা খারাপ হবে না কিছু, তবে it's a journey. খুব বিরক্তিকর জিনিস কোনোদিন খুব অ্যাজ সাচ হয়নি।
সেদিক দিয়ে বলতে গেলে আমার ছেলেও খুব সাপোর্টিভ, যে ও জানে যে মা বেরোচ্ছে তাহলে আমি এটা পড়াটা করে রাখি, মানে যে এগুলো এই ব্যাপারগুলো হয়েছে আর কি।
হুম হুম হুম।
তো তাতে আরো হেল্প হয়ে গেছে জিনিসটা।
নিশ্চয়ই।
মানে প্রত্যেকটা,
আর ওরা সাপোর্টিভ না হলে তুমি ঘরে বাইরে যেভাবে তাল মিলিয়ে কাজ করছো সেটা তুমি করতে পারতে না, সম্ভব নয়।
হ্যাঁ, কাজ করছো সেটা বাচ্চাদেরও অ্যাবসলিউটলি না, মানে সন্তানও যদি সেই সাপোর্টটা না দেয় তা সম্ভব হয় না।
হ্যাঁ। আচ্ছা, তোমার ছেলে এখন কত বড়?
ছেলে তো এখন ষোলো বছর বয়স, অনেক বড় হয়ে গেছে।
বাহ, অনেক বড়, অনেক বড় হয়ে গেছে। মানে আর কিছুদিনের মধ্যেই তুমি ঝাড়া হাত পা হয়ে যাবে।
হোপফুলি, জানি না কতটা কি হয়।
তো আমি একটা কথা বলবো, তুমি মানে নেক্সট প্রজন্ম বা ধরো যারা নতুন বিয়ে করছে বা নতুন সংসারে একটু কনফিউজ লিটল বিট, তাদের জন্য একটু কিছু টিপস দাও যাতে তোরা মানে তারা সংসারটাকে ব্যালেন্স করতে কখনো ভয় না পায় বা সুন্দর ব্যালেন্স করে চলতে পারে।
ভয় না পাবার,
তুমি যেমন তুমি যেমন ঘরে বাইরে সুন্দরভাবে।
হ্যাঁ ব্যালেন্স করে, হ্যাঁ ব্যালেন্স করে আমি বলবো না আমি এক্সাম্পল, মানে আমি দেখেছি, মানে আমার হয়তো আজকে বাড়িটা খুব সাপোর্ট পেয়েছি বলে হয়তো খুব স্মুথ জার্নিটা হয়েছে। তবে একটা জিনিস আমার মনে হয় একটু ধৈর্য ধরাটা সবারই উচিত।
আচ্ছা।
মানে প্রথমেই একটা বছর দেড়টা বছর অনেক কষ্ট হবে, মানে আমার মতো নাই হতে পারে সব ফ্যামিলিতে, আমারও যে হয়নি বলবো না আমি, কিন্তু ধীরে সুস্থে একটু নিজেকে ইনভলভ রাখা, নিজের একটা কাজের জগৎ তৈরি রাখা, মানে একদমই বাড়িতে বাড়িতে প্রচুর কাজ, মানে ইনফ্যাক্ট আমি বলবো অফিসের কাজের থেকে বাড়িতে কাজটা প্রচুর বেশি।
হুম হুম
মানে যারা বাড়িতে থাকে আমরা বলি হাউস ওয়াইফ, বাট
হুম। হ্যাঁ, মানে জানো তো, আমি এক আজকের ডেটে একটা কথা বলছি যে আমরা হোম মেকার একটা শব্দ বলি ঠিকই, কিন্তু আজকের ডেটে হোম মেকার বলে অ্যাকচুয়ালি কিছু হয় না।
অ্যাকচুয়ালি কিছু হয় না, এটা ফুল টাইম জব, তোমার কোনো মানে ব্রেক নেই, কিচ্ছু নেই,
তার কারণ একটা ফুল টাইম জব, এবং আজকের ডেটে বেশিরভাগ পরিবার হচ্ছে নিউক্লিয়ার পরিবার।
একদম
ফলে কি তাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাদের ঘরে বাইরে সমানভাবে সমানভাবে তালে তালে তাল মিলিয়ে করতে হয়, না হলে মানে সম্ভব নয় ব্যালেন্স করা।
হেল্পিং হ্যান্ড নেই, সমস্ত সমান তালে করতে হয় কাজটা, সম্ভব সম্ভব না। ধৈর্যটা কিন্তু দুপক্ষেরই রাখতে হয়, মানে আমি বলছি না শুধু মেয়েদের ধৈর্যটা রাখার কথা, ছেলেদের ক্ষেত্রেও সেই ধৈর্যটা রাখার কথা।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ,
মানে দুটো যদি ব্যালেন্সে থাকে না দুটো জিনিস, তখন জার্নিটাও স্মুথ হয়।
এক্স্যাক্টলি। আর আমি এই হোম মেকার শব্দটাতে আমার ঘোর আপত্তি, ঠিক আছে?
হ্যাঁ, একদম
এই শব্দ দুটোকে আমি বিশ্বাসই করি না, ঠিক আছে? এই শব্দটা আজকের ডেটে আর নেই।
একদম নেই, একদমই।
কেন বলা হয় I I really don't know. যাই হোক, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে।
অনেক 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 আমি ইয়েতে বলছি, মানে অনেকে আছে, মানে চাকরি তো ধরো আমাদের জেনারেশন কি তার আগের জেনারেশন থেকে করছে, তার আগে যেসব মেয়েরা বাড়িতে থাকতো তারাও তো সেই রকম সুসন্তান তৈরি করতো বাড়ি থেকেই।
করতো, হ্যাঁ
আমাদের আমরা জানি যেরকম শিক্ষা তো বাড়ি থেকেই আসে, তো সেটাও তো প্রথম শিক্ষাটা মায়ের কাছ থেকেই আসে, মায়ের বাড়ি থেকেই আসে, তো সেটার জন্য তো দরকারি।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম শিক্ষাটা বাড়ির থেকে। হ্যাঁ হ্যাঁ, একদম তাই। আরেকটা জিনিস, তোমার জীবনে কোনো আফসোস?
আফসোস এই মুহূর্তে সেরকম কিছু নেই। হ্যাঁ, তবে আর একটু মনে হয়, হ্যাঁ, আমার একটু যদি বাইরে যেতে পারতাম, কলকাতার বাইরে কোথাও, হয়তো অপরচুনিটিটা অনেকটা বেশি পেতাম। সেটা যেতে অ্যাকচুয়ালি আমার বাবা মাও চাননি, আমিও ঠিক আছে, বাবা মাকেও তো দেখাশোনার একটা ব্যাপার থাকে, তো তাই জন্য সেই ব্যাপারটা হয়নি।
হুম, নিশ্চয়ই তাদেরও বয়স হচ্ছে, তাদেরকেও একটা তোমার সাপোর্ট দরকার।
সেটা হলে হয়তো আর একটু বেটার ইয়ে হতো। হ্যাঁ, তাদেরকেও দেখতে হবে, মানে তাদেরকেও একটা সাপোর্ট দরকার, তো সেটাও দরকার।
একদম। শতরূপা ভীষণ অকপট, শতরূপা ভীষণ স্পষ্ট বক্তা, একজন স্মার্ট লেডি, আমার ভীষণ পছন্দের।
Thank you,
শতরূপা, তুমি খুব ভালো থেকো।
thank you,
ঘরে বাইরে আমরা ব্লগের তরফ থেকে তোমাকে অনেক ধন্যবাদ, এক আকাশ ভালোবাসা তোমার জন্য। আপনাদের যদি আজকে আমার এই আড্ডাটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, আর তার সঙ্গে আপনাদের মতামত অবশ্যই জরুরি, পজিটিভ হোক হোক বা নেগেটিভ, ছোট্ট করে কমেন্টের মাধ্যমে লিখবেন। আর যদি ভালো লেগে থাকে আমাদের আড্ডাটা তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে নোটিফিকেশানগুলো চটপট আপনাদের কাছে চলে আসে। তাহলে আজকের মতন এখানেই আসি। শতরূপা, ধন্যবাদ তোমাকে।
thank you, ধন্যবাদ তোমাকে। Thank you.
Thank you.